হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ওয়েদারটা অনেক ভালো। অনেক দিন যাবত ঠাড়া ভাঙার রোদে সবাইকে অস্থির করে ফাইনালি আজকে বৃষ্টি হতে চলেছে। তো ভাবলাম যে একটা ব্লগ করে ফেলি। আকাশে মেঘ দেখতে পেয়ে সবাই দৌড়ে ছাদে চলে আসলাম, because আজকে অনেক খুশি সবাই। অনেক দিন বৃষ্টির জন্য অপেক্ষা করতে করতে ফাইনালি আজকে বৃষ্টি হতে চলেছে। বৃষ্টির সাউন্ডটা অসাধারণ। অনেক বজ্রপাত হচ্ছে, এই জন্য আমরা ছাদ থেকে নিচে নেমে গেলাম। আর নিচে দেখে অনেক বাতাস, তো আমরা ভাবতেছি হয়তো হালকা কিছু বাতাস হবে আর হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু এত পরিমাণ ঝড় উঠবে আমরা চিন্তাও করতে পারি নাই। আগের থেকেও ঝড় একটু কমছে, কমার পর হচ্ছে আব্বু সামনে দিয়ে যে আমগুলো পড়ছে সেগুলো নিয়ে আসতেছে। আমাদের কাউকে বের হতে দেয় নাই, আব্বু নিজে নিজে বের হয়েছে, আমগুলো আনছে। এগুলো শুধুমাত্র আমাদের উঠানের দিয়ে, মানে আমাদের ঘরের সামনে দিয়ে পড়ছে। বৈশাখ মাসে বৃষ্টি পড়ছে আর এই ঝড়ের মধ্যে আম পড়বে না, এটা কখনো হয়? এই ঝড়ের মধ্যে আমাদের অনেক আম পড়ছে। বজ্রপাত যেহেতু বন্ধ হয়ে গেছে, এই জন্য আম কুড়ানোর জন্য নেমে গেছি। এত বড় ঝড় হয়েছে আর আমরা আম খুঁজবো না, এটা কখনোই হইতে পারে না। ছোটবেলায় ঝড় হইলে আমরা শুধু দোয়া করতাম, আল্লাহ প্লিজ আজকে যাতে অনেকগুলো আম পড়ে। ছোটবেলার ফিলটা এখন পাইতেছি আমার মনে হয়। আজকে ক্লাস করার ভয়ে আল্লাহর কাছে অনেক আকুতি মিনতি করতেছি, আল্লাহ প্লিজ আজকে যাতে একটা ঝড় হয়। ছোটবেলায় এমন করতাম, আল্লাহ এমন ঝড় দিছে যেটা আমি কল্পনা করি নাই। এমন ঝড় হয়েছে যে আমাদের এদিকে চব্বিশ ঘন্টা কারেন্ট ছিল না। এই আমটা একটু পচা ছিল, তারপরও নিয়ে নিয়েছি। ওই যে ওইখানে একটা আম আছে, ওইটা নিব। আর আমাদের বাড়িটা অনেক বড়, চারদিকে অনেক আম পড়ছে। ওই দিক থেকে আম্মু নিতেছে আর এই দিক হচ্ছে আমি আসছি। তো ফাইনালি আমাদের আম নেওয়া শেষ। এদিক দিয়ে এই মাত্র কয়েকটা আম পড়ছে, আর যা পড়ছে সবগুলো হচ্ছে আমাদের উঠানে, মানে সামনে দিয়ে পড়ছে। এখন হচ্ছে ছাদে যে আমগুলো পড়ছে সেগুলো নিব। এতক্ষণ আমরা নিচেই মানে যে আমগুলো ছিল সেগুলো নিয়েছি, এখন হচ্ছে ছাদেরগুলো নিব। যত দ্রুত সম্ভব আমি আমগুলো, হ্যাঁ ফোনে টাকা নাই।
ওয়াও, এদিকে একটা ফাঁক নাম যা পড়ছে আমার মনে হয় খারাপ পড়ে নাই। বললাম যে মানে কোন একটা ছেলে আনি, তারপর হচ্ছে আম তুফানে অনেকগুলো আম পড়বে। নিচ থেকে হচ্ছে আমার বোন যেগুলো আনছে সেগুলোর ভিডিওতে আপনারা দেখেছেন। আর এখানে হচ্ছে ছাদের যে আমগুলো ছিল সেগুলো বৃষ্টি আসবে, আর এখন তো একদম বৃষ্টি কম আছে। তো যাই হোক, আমার এই যে আম এগুলো হয়েছে, এখন নিয়ে যাই। এখানে একটা পাক নাম পড়ছে, এই পাকটা আমটা আমার জন্য দরজাটা লাগিয়ে দিই, ছাদে আর কেউ আসবে না। কালকে আপনাদেরকে আমগুলো আমি দেখাইতে পারি নাই, কারণ হচ্ছে এত বৃষ্টি ছিল যে একদম একটা ঘুম দিয়েছি, আর ঘুম থেকে উঠতে দেখি রাত হয়ে গেছে, তা দেখাই নাই। এই যে এই কন্টেনার পুরোটাই হচ্ছে আম। এই যে এখানেও আম আছে, এগুলো একটু বড় আছে, আজকে এগুলো দিয়ে আচার দেওয়া হবে। তো সব মিলে হচ্ছে আমাদের এই আমগুলো হয়েছে, এখন এগুলো দিয়ে আচার দেওয়া হবে। বাইরে বাইরে আমগুলোতে এত পোকা, মানে যে দিক দিয়ে কাটতেছে ওই দিক দিয়ে পোকা বাইরে হইতেছে, কি এক অবস্থা। আমাদের ইচ্ছা ছিল যে এই আমগুলো দিয়ে অন্য একটা আচার বানানো, বাট পোকার কারণে আমরা সেটা বানাইতে পারি নাই। আমের মধ্যে এত পোকা দেখে হচ্ছে আমরা আম সত্য বানাই, যদি আম দিয়ে আচার বানানোর কথা ছিল, বাট সেটা আমরা না করে আম সত্য বানাই ফেলছি। কারণ হচ্ছে এই আমগুলো দিয়ে কোনোভাবেই আচার দেওয়া সম্ভব না, কারণ এত পরিমাণ পোকা, কি বলবো আপনাদেরকে। তো যাই হোক, আম্মু সকালবেলা সব কিছু রেডি করে ফেলছে, আর এখন হচ্ছে এগুলো রোদে দেওয়া হবে। তো প্রথম হচ্ছে এর মধ্যে একটু তেল দেওয়া হয়েছে, পরে হচ্ছে এর মধ্যে যে আচার করা হয়েছে আচারের ইয়েটা দেওয়া হয়েছে। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।